ঠিক আছে, দেখো তাহলে অধ্যায় 19, তাই তো? সমীকরণ গঠন, তাই তো নাকি? যাই হোক, পৃষ্ঠা নম্বর কত? হ্যাঁ,
91।
191। দেখ, তাহলে আমাদের 3 পর্যন্ত আগেরবারে করা হয়েছে, তাই তো? এবার 4 থেকে হবে, দেখি পড়া হয়েছে 4 থেকে। কি বলেছে? আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার, এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড় এবং লব, এটা 190 পেজ তো, যার হর তার লব থেকে 2 বড় এবং লবের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি 7/3 সমান হবে। তাহলে আমরা যেমন যেমন বলবে তেমন তেমন করব, তাই তো নাকি? যেমন যেমন বলবো তেমন তেমন করবো। এই খাতা উল্টানো হচ্ছে কি না? তাহলে যেমন যেমন বলবো তেমন তেমন। প্রথমে কি বলেছে? এমন একটা ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড়, তাই না? যার হর তার লব থেকে 2 বড়, তাহলে লব কতই তো জানি না, তা হর কী করে বুঝবো? তাহলে ধরে নেবো, ধরি ধরি কি বলেছে? যার হর লব থেকে 2 বড়, আচ্ছা তাহলে ধরি হর হলো এক্স, ধরি হর হলো এক্স, ওকে, ঠিক আছে। তাহলে লব বলছে, লব কত বলেছে? বলেছে যে লব ও তার হর লব থেকে 2 বড়, সরি হর লব থেকে 2 বড়, তার মানে ধরি লবটা ধরবো, তাহলে লবটা কত জানি না, তাহলে ধরি লব হলো এক্স, ঠিক আছে। তাহলে হর কত? তাহলে অতএব হর হবে কত? হর সমান কত হবে? বলছে লবের থেকে 2 বড়, তার মানে এক্স প্লাস 2, হ্যাঁ কি না? লবের থেকে 2 বড়। এবার তাহলে ভগ্নাংশ কী হবে? অতএব ভগ্নাংশ কী হবে? অতএব ভগ্নাংশটি হলো, অতএব ভগ্নাংশের কত হবে? ওপরে লব নিচে হর, x by x plus 2, হ্যাঁ কি না? ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত আমাদের কাজ ছিল, এই পর্যন্ত করে নিলাম। এরপরে ওরা কি বলেছে? এরপরে ওরা বলেছে যে যদি লবের সঙ্গে 3 যোগ করো ও হরের থেকে 3 বিয়োগ করো তাহলে ভগ্নাংশটি এত এর সমান হবে, 7/3 সমান হবে। তাহলে আমি শর্ত অনুসারে, সিম্পল অঙ্ক, শর্ত ওরা যেমন যেমন বলবে তেমন তেমন আমরা করবো শর্ত অনুসারে। কি বলছে এবার? যে লবের থেকে লবের সঙ্গে 3 যোগ, তাহলে লবের সঙ্গে ওখানে রেখে দাও। লবের সঙ্গে 3 যোগ কী হবে? লবের সঙ্গে 3 যোগ, তাহলে কী হবে? লবটাকে, লব হলো এক্স, এক্স, ওকে, লবের সঙ্গে 3 যোগ করতে বলেছে, চলো লবের থেকে 3 যোগ, তাহলে লব প্লাস 3, হ্যাঁ কি না? লবটা আমার এক্স তো, তাই লবের সঙ্গে 3 যোগ এবং হর থেকে 3 বিয়োগ, যা বলছে তাই করবে, এবং হর থেকে 3 বিয়োগ, হর এটা এক্স প্লাস 2 হর, তার সেখান থেকে 3 বিয়োগ, হ্যাঁ কি না? মাইনাস 3। তাহলে এইটা করলে কত হবে বলছে? ভগ্নাংশটা হবে 7/3, 7/3। ব্যাস, এই তো আমার কাজ শেষ। এবার সিম্পল ক্যালকুলেশন করবো। দেখো ওপরে তাহলে কে থাকছে? এক্স প্লাস 3, নিচে এক্স প্লাস 2 মাইনাস 3, তাহলে এক্স প্লাস মাইনাস, চিহ্ন আলাদা হলে কী বলেছিলাম? বিয়োগ। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 থাকবে, চিহ্ন কার বসবে? যে বড়, 2 আর 3-এর মধ্যে চিহ্নকে বড় 3, তার মানে 3-এর আগে মাইনাস হলো। ওকে, সমান সমান কত হবে বলো? 7/3। এবার কোনাকুনি গুণ করে দাও, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাই তো কোনাকুনি গুণ হয় তো? হ্যাঁ, আমি এটার সঙ্গে এটা করছি, 7x minus 7 একে 7 সমান সমান এটার সঙ্গে এবার এটা করছি 3x plus 3 তিরিকে 9, হ্যাঁ কি না? এবার আমি এক্সগুলো একটা সাইডে করবো, এক্সগুলো একটা সাইডে করবো, তাহলে দেখো 7x 7x, এই 3xটা এপারে আসলে কী হবে? প্লাস হবে না মাইনাস হবে? হ্যাঁ, এই 3xটা এপারে নিয়ে আসলে কত হবে? প্লাস হবে না মাইনাস হবে? মাইনাস হবে, এর আগে কিছু মানে প্লাস আছে, প্লাস, এটা এপারে আসলে মাইনাস হয়ে যাবে, আর এখানে 9 ছিল, আর এই মাইনাসটা এপারে আসলে সমান সমান এপারে আসলে প্লাস হয়ে যাবে। আমার জায়গা নেই, আমি এখানে করছি, পরের লাইনে পরে করছি, ঠিক আছে? তাহলে 7x থেকে 3x বাদ দিলে কত হচ্ছে? 4x, হ্যাঁ কি না? সমান সমান, তাহলে 4x হচ্ছে 9 আর 7 কত হবে? 16, 9 আর 7 16, তাহলে এই 4 আর এই 4, এই আচ্ছা সরো, এখানে কাটতে হবে, আর এক লাইন করেই দিই। তাহলে এক্স সমান সমান কত হবে বলো? 16, এই 4টা গুণ অবস্থা আছে, এবার আসলে ভাগ হয়ে যাবে, 4 4 16 সমান সমান 4, 1 সমান সমান 4, হয়েছে না হয়নি? তাতে না, ঠিক আছে। তাহলে আমার কি বার করতে বলেছিল? আমার কোশ্চেনে কি বলেছিল? বলেছে চারের দিকে, তাই তো? বলছে আমার একটা ভগ্নাংশ খুঁজি, আরে তাহলে ভগ্নাংশ বার করতে, তাহলে আমি এক্স পেয়ে গেছি, তাহলে লেখা এই পর্যন্ত লেখা হয়ে গেছে, এটা এটা লেখা হয়ে গেছে, এটা এগুলো সব লেখা হয়ে গেছে, এটা মুছে দিই, ওই ওপরে দু লাইন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত দেরি করলে হবে? দেখো এবার মুছে দিচ্ছি। তাহলে আমার ভগ্নাংশটা বার করতে বলেছে, তাহলে আমি এক্সের মান 4 পেয়ে গেছি, তাই না? আর ভগ্নাংশ সমান কি? ভগ্নাংশ x by x plus 2, হ্যাঁ না, এটাই তো ভগ্নাংশ। এগুলো মুছে দিই, এদের মুছে দিলাম। হ্যাঁ, তাহলে কি লিখবো?
তাহলে অতএব এগুলো, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি, তোমরা নিচে লিখবে, ঠিক আছে, আমার তো জায়গা নেই আর। অতএব ভগ্নাংশটি হলো, অতএব ভগ্নাংশটি হলো কী হবে বলো? X by x plus 2, অর্থাৎ এক্স কত? 4, আর এক্স 4 প্লাস 2, হ্যাঁ কি না? এক্সটা তো 4, 4 প্লাস 2, তার মানে 4 বাই 6। তাহলে কাটাকাটি যায় না, 2 দুগুণে 4, 3 দুগুণে 6 হয় কি না? তাহলে ভগ্নাংশ কত হবে? 2/3, ঠিক আছে। আচ্ছা 2/3 বা কেউ যদি 4/6 রাখতে পারো, কি অ্যান্সার কি দিয়েছে দেখো তো, 4/6 আছে না 2/3? কত এটা? কোষেদেখি 19, কোষেদেখি 19, তাই তো? আর 19-এর কত দাগে? এটা হচ্ছে 4-এর দাগে, 19-এর 4 বাই, আচ্ছা ওরা 4/6 রেখেছে। চলো তাহলে কাটাকাটি করার কোনো দরকার নেই, ফালতু আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করলে আরও ভালো হয়, কিন্তু ওরা কাটাকাটি করেনি, বইয়ে অ্যান্সার কাটাকাটি করেনি, তো আমরা কাটাকাটি কেন করবো ফালতু ফালতু? ওরা আরও একটা আগে ছেড়ে দিয়েছে, তাই 4/6 যারা মাঝে সেরকম রেখে দাও, বাস হয়ে গেছে, কুইক হয়েছে। নেক্সট অঙ্কটা পড়ো, পরের অঙ্ক তাড়াতাড়ি, 5-এর দাগে পড়া হয়েছে? পেনও লিখছে না কেন? 5-এর দাগে পড়া হয়েছে। বলছে সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে 3 বড়, ঠিক আছে। আবার ভগ্নাংশটি লবের সঙ্গে 2 যোগ ও হর থেকে 1 বিয়োগ এবং লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ করে যে নতুন সংখ্যাটি পাবো তার গুণফল হয়নি, কোথায় ভুল গেছে দেখো, যোগ করেন যে নতুন ভগ্নাংশ পাবো তার গুণফল 2/5। সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি, এই তো আছে, লেখো। তাহলে যেমন যেমন বলবো তেমন তেমন করতে বলেছি। প্রথম বলেছে সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে 3 বড়, যার হর তার লবের চেয়ে 3 বড়, তাহলে লবটা কত জানি না তো, তাই ধরবো লব, ধরি লব সমান সমান এক্স, ঠিক আছে। যদি লব এক্স হয় তাহলে হর কত হবে বলো? বলছে ভগ্নাংশ হলো যার হর তার লবের চেয়ে 3 বড়, তাহলে অতএব হর সমান কত হবে? এই বোঝো আগে, হর সমান কত হবে? লবের থেকে 3 বড়, তাহলে লব যদি এক্স হয় তাহলে এটা এক্স প্লাস 3 হবে, অতএব ভগ্নাংশ কত হবে? অতএব ভগ্নাংশটি হলো কত হবে? লব এক্স বাই হর কত হবে? এক্স প্লাস 3, হ্যাঁ কি না?
তো লব x by x plus 3 হয়েছে, ঠিক আছে। পরে এরপরে কি বলছে, আবার ভগ্নাংশটি লবের সঙ্গে এত যোগ এবং হর থেকে এত বিয়োগ এবং এত এত করলে নতুন আর সংখ্যা পাবো। তাহলে শর্তানুসারে, শর্তানুসারে অঙ্কটা যদি না পড়ো কিন্তু বুঝতে পারবে না, ভালো করে পড়ো, ওই জন্য বলছি বারবার। কি বলেছে এবার শর্ত অনুসারে কি বলেছে দেখো, বলছে আবার ভগ্নাংশটির লবের সঙ্গে 2 যোগ। তাহলে ভগ্নাংশ কোনটা? ভগ্নাংশ এই, ভগ্নাংশের লব কোনটা? লব এই, লবের সঙ্গে 2 যোগ। তাহলে দেখো লবের সঙ্গে 2 যোগ আমরা যেমন যেমন বলবে তেমন তেমন করবে। এইদিকে দেখো লবের সঙ্গে 2, এদিকে দেখতে বলছি লবের সঙ্গে 2 যোগ করতে বলছি, লবের সঙ্গে 2 যোগ করে দিলাম x plus 2, ওকে। এরপরে ও হর থেকে 1 বিয়োগ, হর কত? হর এইটা, তাহলে x plus 3 হর, সেখান থেকে 1 বিয়োগ, ওকে, 1 বিয়োগ যা করতে হলো তাই করলাম। এবং লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ করলে যে নতুন ভগ্নাংশটি পাবো তাদের গুণফল, তাদের গুণফল বলছে মানে মাঝখানে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আবার কি বলছে, লব থেকে 1 বিয়োগ। এখন এই লব আমার এক্স থেকে, প্রথমে বললো লবের সঙ্গে 2 যোগ করতে, এখন বলছে হ্যাঁ লবের সঙ্গে 2 যোগ করো এবং হরের থেকে 1 বিয়োগ করো, করে দিলাম। দিয়ে বলছে এটার সঙ্গে গুণ করো আর একটা জিনিসের, কোন ভগ্নাংশে গুণ করবে, যে এখন যে ভগ্নাংশ যার লবের কথা বলছে, যার লব থেকে 1 বিয়োগ করবে এবং হর থেকে এবং হরের সঙ্গে 2 যোগ করবে এবং হরের সঙ্গে x plus 3 এটা হর, তার সঙ্গে আবার 2 যোগ করব, ঠিক আছে, এটা আমাকে করতে বলছে। হলে গুণফলটা কত হবে, যাদের গুণফল পাবো তাদের ভগ্নাংশ কত হবে, 2/5, 2/5, এটা সমান সমান 2/5, ব্যাস সিম্পল, এই তো হয়ে গেল। এবার কি করব, সিম্পল ক্যালকুলেশন করব, হয়েছে। পরেরটা ট্রাই করো, পরেরটা মানে 6 থেকে ট্রাই করো, 5 6 থেকে ট্রাই করো। হ্যাঁ কি করবে, সিম্পল ক্যালকুলেশন করো, তাহলে x plus 2, x plus 2, নিচে দেখো প্লাস মাইনাস চিহ্ন আলাদা, বিয়োগ চিহ্ন আলাদা মানে বিয়োগ, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে 2 থাকবে, 2 কার চিহ্ন বসবে বলো, যে বড় 3 আর 1-এর মধ্যে কে বড়, 3 বড়, তাই 3-এর আগে প্লাস, তাই প্লাস ইন্টু আবার ওপরে x minus 1, দেখো এখানে দুটো চিহ্ন একই, চিহ্ন একই তাহলে যোগ বলেছিলাম, চিহ্ন আলাদা হলে বিয়োগ, তাই চিহ্ন একই মানে যোগ, 3 আর 2 কত হবে 5, তাহলে x 5, চিহ্ন কে বড় প্লাস 3-এর আগে 3টা বড়, 3-এর আগে প্লাস, তাই প্লাস সমান সমান 2/5, ওকে। এরপরে এখানে দেখো এই জিনিসটা দেখো কি কেমন জিনিস হলো দেখো, এইটা আর এইটা একই জিনিস না, x plus 2 x plus by 2 মানে কেটে যাবে না, এটা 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 কেটে যাবে না, যাবে না, যাবে না, তাহলে শুধু কে পড়ে আছে, শুধু এইটুকু পড়ে আছে, x minus 1 by x plus 5, এটা কেটে এক হবে, একের সঙ্গে এটা গুণ করে সেই একই জিনিস হবে, সমান সমান 2/5, হ্যাঁ কি না?
হ্যাঁ, এবার একই জিনিস গুণ করো, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা গুণ করো। তাহলে এটার সঙ্গে যদি গুণ করি 5x, তোমরা এটার সঙ্গে এটাও আগে গুণ করতে পারো, কোনো অসুবিধা নেই। 5x minus 5 একে 5 সমান, আবার এটার সঙ্গে এইটা একবার, এটার সঙ্গে এটা একবার, 2x plus 10, হ্যাঁ কি না? 2x plus 10। এবার এক্সগুলো একদিকে নিয়ে এসো, এক্সগুলো একদিকে, তাহলে 5x minus 2x সমান সমান 10, এইটা এপারে চলে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস 5, হ্যাঁ কি না? তাহলে এরপরে এইটার এরপরে আমি এরপরে এখানে করে দিচ্ছি, ঠিক আছে? এই লাইনের পরে আমি এখানে করছি, হ্যাঁ? এখানে করছি। তাহলে দেখো 5x থেকে 2x বিয়োগ করলে কত? 3x, 3x সমান সমান 5 আর 3 নয় 10 আর 5 15, হ্যাঁ কি না? তাহলে x সমান কত? তিনটা গুণাকারে আছে, এরপরে আসলে ভাগ হয়ে যাবে, হ্যাঁ কি না? 3 5 15, তার মানে x সমান সমান কত বেরোলো? 5 বেরোলো। আমার কি বার করতে বলেছে? আমার বলেছে কি সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি। তাহলে অতএব ভগ্নাংশ, ভগ্নাংশ কোনটা? এইটা তো, এটা ভগ্নাংশ তো, বলছে সুচেতার লেখা ভগ্নাংশ, অতএব ভগ্নাংশটি হলো, অতএব ভগ্নাংশটি হলো, অতএব ভগ্নাংশটি হলো, অতএব ভগ্নাংশটি হলো সমান সমান কত বলো? এক্স, এক্স সমান 5 পেয়েছি না? 5 বাই এক্স প্লাস 3, তার মানে এক্স সমান 5 তো, 5 প্লাস 3, তাহলে কত হলো বলো? 5 by 5 plus 3 8, that is your answer. ঠিক আছে, হয়ে গেছে। দেখো কত দাগে? 6, তাই তো? 6 দাগে কি আছে বলো? বলছে রাজুই গন্ডগোল করে দিচ্ছে না, বলছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ বা এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম। তাহলে রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। ব্যাস পড়ো, যেমন যেমন বলেছে বলেছি তেমন তেমন একটা করে লাইন পড়বে, একটা করে লাইন করবে। বলছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় সংখ্যা একক স্থানীয় অঙ্কের 3 গুণ। তাহলে একক স্থানীয় অঙ্কের 3 গুণ দশক স্থানীয় সংখ্যাটা, তাহলে একক স্থানীয় সংখ্যা কত জানি না, তাই ধরে নেবো, ধরি একক স্থানীয় সংখ্যা, ধরি একক স্থানীয় সংখ্যা সমান এক্স, ঠিক আছে?
স্থানীয়।
অর্থাৎ দশক স্থানীয় সংখ্যা, অর্থাৎ দশক স্থানীয় সংখ্যা, দশক স্থানীয় সংখ্যা, দশক স্থানীয় সংখ্যা, সংখ্যা সমান সমান কত হবে?
X plus 3।
এক্স প্লাস 3 আছে কি? বলেছে 3 গুণ, 3 বেশি বলেনি, 3 বেশি বললে এক্স প্লাস 3 লিখতাম, বলেছে একক স্থানীয় অঙ্কের 3 গুণ, এর মানে গুণ, 3 গুণ, তার মানে 3 ইন্টু এক্স, তার মানে 3x, ঠিক আছে, 3 গুণ হলো। এবার এই অঙ্ক থেকে বোঝা যাবে ছোটোবেলায় পড়াশোনা করেছো না করনি, বুঝতে পেরেছো? এই অঙ্ক থেকেই বোঝা যাবে ছোটোবেলায় পড়াশোনা কেমন হয়েছে। দেখো এবার তাহলে সংখ্যাটি কত, এখানে সংখ্যাটি কত হবে বলো? আচ্ছা সংখ্যাটি হলো, সংখ্যাটি হবে, সংখ্যাটি হলো, সংখ্যাটি কত হবে বলো?
X by
সংখ্যাটি কত হবে দেখো, এই এখানে আগে দেখো সংখ্যা কীভাবে গঠিত হয় বলো, ছোটোবেলায় পড়ে এসছো, কি পড়াশোনা করেছো দেখি। আমি ধরে নিলাম 35 সংখ্যা, 35 সংখ্যাটা 35, এর একক কোনটা? এর একক এইটা আর দশক এইটা, এর একক স্থানীয় সংখ্যা 5, দশক স্থানীয় সংখ্যা 3, তাই তো? তাহলে এই 35টা গঠন হয়েছে কীভাবে? 35টা গঠন হয়েছে কীভাবে? একক স্থানীয় সংখ্যার সঙ্গে একক মানে 1, 5-এর সঙ্গে 1 গুণ হয়ে যোগ, আর দশক স্থানীয় মানে 10 গুণ, 3 গুণ 10, এইভাবে তো হয়েছে। তবে তো 3 10 30 যোগ 5 1 5, 5 5 1 গুণ করলে 5, 30 আর 5 গুণ করলে তবে 35 হয়, হ্যাঁ কি না? এভাবে হয়েছে তো দশক স্থির। আমি ধরে নিলাম, আমি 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 এখানে দিচ্ছি, ধরে নাও 100, 115। এই 115 কীভাবে গঠিত হয়েছে? 5-এর সঙ্গে 1, এটা একক স্থানীয় সংখ্যা, 5-এর সঙ্গে 1 গুণ হয়েছিল, তারপরে এই দশক স্থানীয় সংখ্যার সঙ্গে 10 গুণ হয়েছিল, জায়গা নেই আমার এখানে, আচ্ছা প্লাস, আর এই একটা কি শতক, একক দশক শতক, তো এই শতকের সঙ্গে কত গুণ হয়েছিল? 100 গুণ হয়েছিল না? তবেই তো হয়েছিল 100কে 100 যোগ দশককে 10 যোগ 5কে 5, তবেই তো হয়েছিল না 100 যোগ 10 5 15, তবেই তো 115 হয়েছিল, হ্যাঁ কি না? এইভাবে হয়েছিল তো। তার মানে একক স্থানের সংখ্যার সঙ্গে 1, দশক স্থানের সংখ্যার সঙ্গে 10, আর শতক স্থানের সঙ্গে সঙ্গে 100, হাজার সংখ্যার সঙ্গে 1000, এইভাবে এইভাবে গুণ গুণ হয় তবেই তো সংখ্যা গঠিত হয় নাকি? এগুলো কি 5-এর অঙ্ক না 6-এর? 5-এর আছে মনে হয়। তাহলে এখানে বলো সংখ্যাটা কি কত হবে? তাহলে এখানে সংখ্যা কত হবে? তাহলে আমার এক্সের সঙ্গে 1 গুণ করলে সেই এক্স হবে, প্লাস তাহলে এইটা দশকের সংখ্যা, তাহলে এর সঙ্গে কি 10 গুণ করতে হবে না হবে না? তাহলে কত হলো 30, তাহলে কত হলো টোটাল 30, 3 10 30, 30 এক্স প্লাস এক্স সমান সমান কত হলো 31 এক্স, হ্যাঁ কি না? বোঝা গেল? এইভাবে তো সংখ্যা গঠিত হয়। ব্যাস, যদি বুঝে থাকো খুব ভালো, না বুঝলে তো আরও ভালো, ঠিক আছে। পরে কি বলছে দেখো, এটা কিন্তু very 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 important question, দাগ মেরে রাখো, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য।
দাগ মেরে রাখো। আচ্ছা এরপরে কি বলছে, এবং এই এখানে চলে এসো, গরম হচ্ছে পাকা বন্ধ করবে, দেখেন চলে এসো। এরপর কি বলছে, অঙ্ক দুটি স্থান বিনিময়, এর পরের অঙ্ক দেখো, পরে টুইস্ট করে দিয়েছে, দেখো বলছে অঙ্ক দুটো যদি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি হবে, তারপরে যা বলছে, বলছে আগে অঙ্ক দুটো স্থান বিনিময় করতে বলছে, আমি বললাম একটা করে পড়বো একটা করে করবো, তাহলে অঙ্ক দুটো স্থান বিনিময় করতে বলছে। তাহলে অঙ্ক দুটো দেখো, এইটা অঙ্ক ছিল এইভাবে ছিল, এইটা নিয়ে এখানে এসেছে। তাহলে এবার বলছে অঙ্ক দুটো যদি স্থান বিনিময় করে, স্থান বিনিময় করার অর্থ কি, যেটা একক ছিল এখন সেটাই দশক হবে, আর যেটা দশক ছিল সেটাই একক হবে, ঠিক আছে। তাহলে কি লিখবে, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে, বিনিময় করলে অঙ্ক সংখ্যাটি হবে, সংখ্যাটি হবে সমান সমান। আচ্ছা এইটা বুঝতে পেরেছো তো? এইটা বুঝতে পারলে তাহলে এটাও পারবে। তাহলে অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করে তাহলে সংখ্যাটি কত হবে বলো? তাহলে এখন 3x দশক একক হয়ে গেছে, আগে 3x দশক ছিল বলে 10 গুণ করেছি, এখন 3xটাকে আমি অঙ্ক দুটো পাল্টে দিতে বলছি। দেখো এই যে 35, ঠিক আছে, এটাকে পাল্টে দিয়ে এইটা দশক আর এইটা একক ছিল, এইটাকে পাল্টে দেবো, অর্থাৎ এইটা দশক এইটা একক, অর্থাৎ 5 আর 3 হয়ে যাবে, 5টা আগে 3টা পরে হয়ে যাবে, বুঝতে পারলে? 53 হবে। দাঁড়াও, তাহলে এইটা 5 আর 3 হবে উল্টে দিলে, তাই তো? কী করে তাহলে এই 53টা কী করে হবে? ও সংখ্যাটা উল্টে দিলে তবে হবে, অর্থাৎ এইটা যখন দশকের ঘরে আসবে তার মানে 5 গুণ 10 হয়ে যাবে দশকের ঘর যোগ, আর এইটা তখন এপারে একক, একক মানে 1 গুণ হয়, 3 গুণ 1, তাহলে কত হচ্ছে 5 10 50 যোগ 3 53, এইভাবে 53 আসছে না, হ্যাঁ কি না? উল্টে দিলে তাহলে এখানেও একই জিনিস উল্টে দাও, এখানে দেখো 3x এর সঙ্গে 10 গুণ করেছিলাম, এখানে তাহলে উল্টে দেবো, তাহলে এক্সের সঙ্গে 10 গুণ করবো, হ্যাঁ কি না? যোগ 3xটা একক থাকবে মানে 3x into 1 মানে সেই 3x আমি রেখে দিলাম, হ্যাঁ কি না? তাহলে কত হয় বলো? 10x plus 3x, sorry 10x, এক্সের সঙ্গে 10 গুণ করে 10x plus 3x, হ্যাঁ কি না? সঙ্গে কত হবে? 10x plus 3x 13x, হ্যাঁ কি না? বোঝা গেল না গেল না? বাস এবার শর্তানুসারে চলো, এবার শর্তানুসারে কি বলছে দেখো, ওরা যে পর্যন্ত বলেছিল আমি সে পর্যন্ত করে নিচ্ছি। এবার শর্তানুসারে ওরা আর একটা জিনিস কি বলেছে দেখো, এবার কি বলেছে, কই বইটা কই কই কত থেকে 6, তাই তো বলেছে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে কোন সংখ্যাটা তৈরি হয়েছে এটা আমি লিখে দিলাম, সেই সংখ্যাটাই লিখে দিলাম। যে সংখ্যাটি তৈরি হবে সেটি মূল সংখ্যাটি থেকে 36 কম। আমার মূল সংখ্যা কোনটা? মূল সংখ্যা তো এইটা, মূল সংখ্যা থেকে 36 কম, তাহলে মূল সংখ্যা এটা 31, হ্যাঁ মূল সংখ্যা থেকে 36 কম, কত বলেছে? 36, হ্যাঁ 36 কম। ব্যাস এবার আমি ক্যালকুলেশন করব, সিম্পল ক্যালকুলেশন করলে আমার হয়ে যাবে। করো দেখি ক্যালকুলেশনটা নিজে নিজে করো তো, না পারলে আমি করে দেবো, করো।
লজ্জা বলতে তোমাদের কিছু আছে? হ্যাঁ, সাধারণ জিনিসটা করতে পারো না, তাহলে কি লজ্জা বলে সত্যিই কিছু আছে কি? কিছু নেই। আমার কি বার করতে বলেছে এখান থেকে বলো, কত থেকে এটা?
6।
রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। তার মানে এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অর্থাৎ এই 31 এক্সটা, অর্থাৎ এক্সের মানটা আমি জাস্ট বার করবো, বার করে আমি বসিয়ে দেবো। তাহলে এইটুকু করতে পারো নি এখান থেকে। দেখো এই 36টা এপাই নিয়ে আসবো, 13 এক্সটা এপাই নিয়ে আসবো, বা যে কোনো একটা এপাই নিয়ে এসো। আমি ধরে নিলাম 13 এক্সটা থাকলো, 13 এক্স মাইনাস, এটা প্লাস আছে মানে এপারে চলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 31 এক্স সমান সমান মাইনাস 36, হ্যাঁ কি না? এর আগে কিচ্ছু নেই মানে প্লাস, এর আগে মাইনাস, তাহলে দুটো আলাদা চিহ্ন থাকলেই কী হবে? বিয়োগ। বিয়োগ বিয়োগ কীভাবে করবো? তাহলে 31 থেকে 13 বাদ দাও, 3 আছে 11 মেলে, 3 আছে 11 মেলে, 8 দিলে 11 মেলে হয় থাকে 1 2 আছে 3 মেলে 1, 18 এক্স হবে। 18 এক্স সমান সমান, এই সরি, আর চিহ্ন কার বসবে? যে বড়, 13 এক্স বড় না 31 এক্স বড়? 13 এক্স বড় না 31 এক্স বড়? 31 এক্স বড়। 31 এক্সের আগে কি আছে? মাইনাস, তাহলে অবশ্যই মাইনাস, সমান সমান মাইনাস 36। আচ্ছা এর পরের লাইনটা আমি ওপরে লিখছি, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এই দেখো এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে না, এই মাইনাস এই মাইনাস কেটে যাবে না, দুদিকে তো সমান সমান আছে, মাইনাস কেটে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মাইনাস যদি কেটে যায় তাহলে কী কী পড়ে থাকলো? তাহলে 18 এক্স আছে। আচ্ছা তাহলে এক্স সমান সমান কী লিখবো বলো? তাহলে ওপরে শুধু 36 পড়ে থাকবে, মাইনাস কেটে গিয়েছে, আর এরপরে 18টা গুণ অবস্থা ছিল, এরপরে ভাগ হয়ে যাবে 18, তাহলে 18 দোকানে 36, তাহলে এক্স সমান সমান কত? 2। অতএব আমার সংখ্যাটি কত জিজ্ঞেস করেছে তো নাকি? অতএব রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখো। অতএব সংখ্যাটি হলো কত? এই 31 এক্স সংখ্যা তো নাকি? 31 এক্স আমার সংখ্যাটা বেরিয়েছিল কত? 31 এক্স তো নাকি? তাহলে সংখ্যাটি হলো 31 এক্স সমান সমান 31 ইন্টু এক্সের মান কত? 2 বেরিয়েছে, 2 সমান সমান 62। এই তো অ্যান্সার হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল। এত সহজ জিনিস করতে পারো না।
জিনিস।